চল, অনেক রাত হয়ে গেছে, এবার বাসর ঘরের ভেতরে যা, ভাবি ওয়েট করছে।
সুমনই আমাকে ঘরের দরজার কাছে নিয়ে গেল, কিন্তু আমি ঠিকই বুঝতে পারছিলাম ঘরের প্রতিটি চোখ আমার দিকে তাকিয়ে আছে। কি অস্বস্তিকর। বিয়ে করার সময়ও ঠিক একই অনুভূতিটা হয়েছিল। যখন তৃষাদের বাড়িতে হাজির হলাম তখন থেকেই বাড়ির প্রতিটা চোখ কেবল আমার দিকেই তাকিয়ে আছে। আর যখন স্টেজের ওপর বসেছিলাম নিজেকে কেমন জানি কোরবানির পশুর মতো মনে হচ্ছিল। এজন্যই আমি এভাবে বিয়ে করতে রাজি ছিলাম না। বিয়ে করব আমরা দুজন, কাজী অফিসে যাব, কবুল বলবো, সই করব, ব্যাস ঝামেলা শেষ। কিন্তু এখানে যাও ওখানে যাও, একে সালাম করো ওকে সালাম করো, কি ঝামেলার কাজ। আর এখন আবার ঝামেলা বাসর রাত, আল্লাহ জানে ভেতরে কি হবে। সুমন আমার সাথে ঘরের দরজা পর্যন্ত এলো, তারপর বলল,
বন্ধু, আমার যাত্রা এখানেই শেষ, এবার তোকে একাই যেতে হবে। আর শোন, ঠিকঠাক মতো বিড়াল মারবি কিন্তু।
বিড়াল মারবো মানে?
আরে বেকুব, শুনিস নাই? বিড়াল কিন্তু বাসর রাতেই মারতে হয়, তা না হলে সারা জীবন বউয়ের সামনে বিড়াল হয়ে থাকতে হবে। ওকে যা, বেস্ট অফ লাক।
আমি জোরে একটা দম নিলাম। দরজা বন্ধ ছিল, ঠিক বন্ধ না, ঘেরানো ছিল। আমি নক করতে যাব, পেছন থেকে সুমন বলল,
কি করছিস?
নক করছি।
নক করবি কেন?
আশ্চর্য, একটা মেয়ে ভেতরে আছে, নক না করে কিভাবে ঢুকে পড়ি?
ভেতরের মাইয়াটা কি তোর ম্যাডাম লাগে যে বলতে হবে আসতে পারি? বেটা, ওইটা তোর বউ, ভেতরে ঢোক বেটা।
এবার সুমন আমাকে প্রায় ধাক্কা দিয়েই আমার ঘরের ভেতরে ঢুকিয়ে দিল। আমি এতদিন জানতাম বাসর ঘরে মেয়েরা ঘোমটা দিয়ে থাকে, তারপর বর আসে তার ঘোমটা তোলে। নতুন বউ তবুও লজ্জায় মাথা তোলে না, বর তার হাত দিয়ে নতুন বউয়ের মুখ তুলে ধরবে। বাংলা সিনেমাগুলোতে তো এটাই দেখে যাচ্ছি, কিন্তু তৃষা তো দেখি ঘোমটা তুলেই বসে আছে, খাটের ঠিক মাঝখানে বসে আছে, অবশ্য মাথায় কাপড় দেওয়া। আমার সাথে চোখাচোখি হতেই তৃষা একটু হাসল, লজ্জা মিশ্রিত হাসি। আমিও হাসলাম। এই মেয়েটার সাথে এখন আমার বাকি জীবনটা কাটাতে হবে। অদ্ভুত না? কদিন আগেও আমি তৃষাকে ঠিকমতো চিনতাম না, আর আজ থেকে তৃষা আমার জীবনসঙ্গী, আমার বিয়ে করা বউ। আমি খাটের ওপর বসতে বসতে বললাম, বিয়ে তাহলে হয়েই গেল।
কেন, আপনার সন্দেহ আছে?
আপনি?
আমি তো তাও আপনি বলেছি, তুমি তো তাও বলনি।
আশ্চর্য, ফাজিল মেয়ে তো দেখতেছি, লজ্জা শরম কিছু নাই। বিয়ের রাতে মেয়েদের মুখ থেকে নাকি কথাই বের হয় না, আর এই মেয়ের কথার খই ফুটতেছে। আবার অন্যদিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। ওই ভদ্রলোক ঠিকই বলেছিল, তৃষার সাথে সাবধানে কথা বলতে হবে। আমি ভাবছি তৃষার সাথে কি নিয়ে কথা বলবো। ঠিক তখনই তৃষা বলল,
তোমার টুপি কোথায়?
টুপি
টোপর? টোপর কোথায়?
বাইরে রয়েছে। আসলে টোপর পাতে কেমন জানি লাগছিল, মনে হচ্ছিল মাথার উপর কেমন একটা তাল গাছ নিয়ে ঘুরছি।
তোমাকে টোপর মাথায় কেমন লাগছিল জানো?
কেমন?
ওই যেমন মোল্লা টাইপের লোক, আমার এমন হাসি আসছিল না তোমাকে দেখে।
আচ্ছা বুঝলাম। আর তোমাকে কেমন লাগছিল বলবো?
কেমন?
তোমাকে অনেক সুন্দর লাগছিল, এখনও সুন্দর লাগছে।
সুন্দর না ছাই, এসব হচ্ছে মেয়ে পটানোর কথা।
আচ্ছা, কখন মেয়ে পটানো কথা বলে বলো তো?
কখন?
মানুষ তখনই মেয়ে পটানো কথা বলে যখন একটা মেয়ে তার বাগে আসতে চায় না। তুমি তো অলরেডি আমার আয়ত্তে চলে এসেছো।
আচ্ছা, তোমার মনে হচ্ছে আমি তোমার আয়ত্তে চলে এসেছি?
আমার মনে হচ্ছে না, আমি জানি।
তুমি কচু জানো, আমাকে আয়ত্তে আনতে তোমার সারা জীবন লেগে যাবে। এই কাছে আসবে না বলে দিচ্ছি।
আমি সত্যি এবার অবাক না হয়ে পারলাম না। আমি নিজের জায়গা থেকে একটুও নড়িনি, আর এই মেয়ে কয় কাছে আসবেন না কিন্তু। মানে আমাকে মনে করিয়ে দিচ্ছে যে আমার এখন কাছে যাওয়ার দরকার। এই মেয়ের মাথায় দারুণ বুদ্ধি তো। আমি হেসে ফেললাম।
হাসছো কেন?
এমনি হাসছি, তোমার বুদ্ধি দেখে হাসছি। তিরিশার সারা মুখে কেমন একটা দুষ্টুমির ছায়া লেগে আছে। এই মেয়ের কাছ থেকে আসলেই সাবধানে থাকতে হবে। আমি ঘড়িতে সময় দেখলাম, একটার বেশি বাজে। একটু আগে যে বাড়ির ভেতরে যে হইচই হচ্ছিল তা অনেকটা শান্ত হয়ে গেছে। আমি তিরিশাকে বললাম, ঘুমাচ্ছে তোমার এখন? সারাদিন অবশ্য অনেক ধকল গেছে।
এত ঘুম, ঘুমাবা?
আরে বাবা, আমার ঘুমাচ্ছে না, তোমাকে বললাম। খুব কি ঘুমাচ্ছে?
কেন?
চলো বাইরে থেকে ঘুরে আসি। আমাদের বাড়ির পেছনে একটা কানা পুকুর আছে, ওখানে রাতের বেলা ভূত থাকে।
মিথ্যা কথা।
চলো গেলেই টের পাবা। এখন জ্যোৎস্না রাত না, একদম পরিষ্কার দেখা যাবে। নাকি ভয় পাচ্ছ?
আমি ভয় পাই নাই, কিন্তু বাসর রাতে গিয়ে কেউ ভূত দেখতে যায়? বাসর রাতে তো।
বাসরাতে মানুষ কি করে শুনি?
আমি কি করে বলবো? আমি কি এর আগে বিয়ে করেছি নাকি?
তোমার কথা শুনে মনে হচ্ছে আমি কয়েকবার বিয়ে করেছি। তোমার দুলাভাইয়ের কাছে জিজ্ঞেস করোনি? তার কথা শুনে তো মনে হলো সে এই ব্যাপারে বেশ এক্সপার্ট।
বলেছে তোমাকে।
আমার ঘরের সাথে গ্রিলের বারান্দা, বারান্দা দিয়ে আমি আর তিরিশা বের হয়ে এলাম। প্রথম প্রথম তিরিশা ভয় পাবে না বললেও গেট দিয়ে যখন বের হলাম তখন মনে হলো ও একটু ভয়েই পেল। চারিদিকে একদম শুনশান নীরবতা, ঝিঝি ডাকাও বন্ধ হয়ে গেছে। তিরিশা আমার সাথে সাথে হাঁটতে লাগলো। আমাকে বলল,
আমি তোমার হাত ধরবো একটু?
ভয় লাগছে? তৃষা কোনো কথা না বলে আমার হাত ধরল। বিয়ের পর এই প্রথম আমি তৃষার হাত ধরলাম। কি মোলায়েম একটা হাত, তার থেকেও বড় এই অনুভূতিটা। আমি তৃষার হাতটা আর একটু ভালো করে ধরলাম। ও তো কেবল আমার হাতটা আলতো করে ধরেছিল, আমি ধরলাম আরও ভালো করে। আমি তৃষাকে নিয়ে পুকুর পাড়ে বসলাম। আগে তো তৃষাকে কেবল আমার হাত ধরেছিল, এখন বসার পর আমার আরও কাছে এসে বসলো। চারিদিকে জ্যোৎস্নার আলোতে একাকার, পুকুরে টলটলা পানি, কি চমৎকার এক দৃশ্য, মনে হচ্ছে যেন কোনো স্বপ্ন দেখছি। তৃষা বলল,
এটা তো কানা পুকুর মনে হচ্ছে না, এখানে কি সত্যি ভূত নামে?
আরে বোকা নাকি, আমি তো ফান করে বলেছি। তৃষা যেন একটু চুপ করে গেল। আমার কাছে তাই মনে হলো। কি হলো?
কিছু না।
তৃষার কিছু না শুনে সত্যিই মনে হলো কিছু হয়েছে। কি এমন করলাম যে তৃষার মুড অফ হয়ে গেল? কি হলো বলো? এমন চমৎকার একটা রাত এভাবে নষ্ট কেন করছো, বলো প্লিজ।
আমি না মিথ্যা একদম নিতে পারি না, বিশেষ করে প্রিয় মানুষগুলোর কাছ থেকে।
আরে বাবা, আমি তো জাস্ট ফান করেছি। আচ্ছা ঠিক আছে, এই দেখো তোমার হাত ধরে কথা দিচ্ছি, আজকের পর তোমার কাছে আর কখনো মিথ্যা বলবো না, কখনো না। যদিও খুব বেশি আলো ছিল, কিন্তু আমার কেন জানি মনে হলো ওর চোখে পানি চলে এসেছে। আমি বললাম, আমি তো একটা কথা দিলাম, তাহলে তুমিও একটা কথা দাও।
কি?
আজকের পর থেকে তোমার চোখে যেন আমি কোনোদিন পানি না দেখি। ওকে, ডিল?
আচ্ছা ডিল। আর একটা কথা, যখন ঝগড়া বাঁধবে তখন তুমি কিচ্ছু বলবে না, চুপচাপ শুনে যাবে। তা না হলে কিন্তু তুমুল ঝগড়া বেঁধে যাবে।
আমি এখনো বিবাহিত জীবন শুরুই করতে পারলাম না, এই মেয়ে আগেই ঝগড়ার কথা শুরু করে দিল। যখন ঝগড়া বাঁধবে মানে কি? তুমি কি আমার সাথে ঝগড়া করবাই?
আশ্চর্য, ঝগড়া করব না? বিয়ে করলাম তোমার সাথে, আর আমি ঝগড়া করব রাস্তার মানুষের সাথে নাকি?
আচ্ছা, আমার শ্বশুর মশাই আমার কপালে এমন ঝগড়াটে বউ দিল, তোমার ছোট বোনকেই বিয়ে করা দেখি ভালো ছিল।
কি বললা? আবার বলো।
না না, কিছু বলিনি তো, বললাম যে আমার শ্বশুরমশাই একদম ঠিক মেয়েটাই আমাকে দিয়েছে।
এটাই মনে রেখো। আর শোনো, তুমি কিন্তু আমার উপর রাগ করে থাকতে পারবে না, মনে থাকবে তো? আমি কেবল তোমার উপর অভিমান করব এবং তোমাকেই সেই রাগ ভাঙাতে হবে কিন্তু।
আচ্ছা, আর কিছু?
আর যখন আমার রাগ ভাঙাতে আসবা, অনেকগুলো চকলেট নিয়ে আসবা। চকলেট দেখলে আমি কিছুতেই রাগ করে থাকতে পারবো না, মনে থাকবে তো?
আমি তৃষার হাতটা আমার ঠোঁটের কাছে এনে আলতো করে একটা চুমু খেলাম। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট করুন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।